বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই চমৎকার জমজমের কালেকশনে চলে আসছি, যেহেতু অনেক গরম পড়ছে, তো গরমের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি অরিজিনাল জমজম সবচেয়ে সুপার হিট ড্রেসগুলো নিয়ে কিন্তু চলে আসছি আমরা। এখন এগুলো নিয়ে আমরা লাইভ করব, আপনারা এগুলো ঝটপট অর্ডার করবেন। জমজম কিন্তু সব আপুরা অনেকগুলো করে অর্ডার করতেছে এবং এগুলো প্রত্যেকটাই হচ্ছে গরমের জন্য সবচেয়ে ভালো কাপড়। এগুলো এক নাম্বার জমজম। যারা এখনো পর্যন্ত জমজম নেন নাই তারা আমাদের পেজের জমজমগুলো হচ্ছে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তো সবার প্রথমে ডেলিভারিটা বলে দিই, আমাদের পেজে হচ্ছে যে অর্ডার, হ্যাঁ হ্যাঁ তো সবার প্রথমে হচ্ছে গিয়ে আমরা স্টার্ট করে দিব এবং সবাই একটু জলদি জলদি করে জয়েন করে ফেলবেন এবং আমাকে দেখা গেলে শোনা গেলে একটু বলবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো এখন মাশাআল্লাহ। তো সবার প্রথমে হচ্ছে আমরা জমজম এই প্রিমিয়াম কটন জমজমটা দেখা, যেটা প্রিমিয়াম বলছি কেন, কারণ এখনকার যে কাপড় আসছে আপু সেই তুলনায় এই কাপড়টা অনেক অনেক ভালো। আর আগের মতো তো আর ড্রেস নাই, আমরা যখন আরো দুই তিন বছর আগে জমজম সেল করেছি সেই ফেব্রিক্সটা এখন নাই, বাট সেটার মধ্যে এটা হচ্ছে বেস্ট। আমি বলবো যে ডুয়েল শেডের মধ্যে কালারটা দেখতেই পাচ্ছেন অ্যান্ড গলার ডিজাইনটা খুব সুন্দর। সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাকের, এটা আমার একটা শর্ট লাইফ থাকবে, আপনারা দেখে দেখে অর্ডার করবেন। শুধুমাত্র অনেক আপুরা যারা জব করে তাদের জন্য আসলে লং লাইফ দেখাটা একটু টাফ হয়ে যায়, এই জন্য আমরা এই লাইফটা আপনাদের জন্য আলাদা করে করে দিব, যেন আপনারা এখান থেকে দেখে দেখে জমজমের কালেকশনগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। এন্ড এটা হচ্ছে প্যান্ট, আমি নিজেও পরে আছি, দেখেন খুব সুন্দর আপু। তো এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়, এটা কালারটা হচ্ছে অরেঞ্জ, তারপর হচ্ছে মাজেন্টা, এরকম সুন্দর একটা সবগুলো কালার মিক্সড করা। তো এটা বিউটিফুল একটা ড্রেস, আমার পেজেও কিন্তু ছবি পোস্ট করা আছে, জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? সস্তা থ্রি পিসের পেজে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোতে আপনারা অর্ডার করতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি। তারপর এইটা হচ্ছে আরেকটা প্রাইস, দেখে এটা আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল কালার। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর পার্পল কালার। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। পার্পল কালারটা কি নাইস দেখেন। জমজমের আসলে আমি এত পছন্দ করি জমজমের, নিজেই ফ্যান হয়ে গেছি জমজমের। আমি আরো কয়েকটা জমজম বানাবো, যেহেতু নতুন আসছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, কালার এবং কাপড় দেখেন অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি আপনার নয়শো পঞ্চাশ করে। তো এটাও যাদের ভালো লাগবে জাস্ট ইনবক্স করে ফেলবেন। মাত্র প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ করে। আমাকে একটু কমেন্ট করবেন আপু যে দেখা যাচ্ছে কিনা। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ফাহমিদা আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা হচ্ছে আমার পরাটা, আমি যেটা পরে আছি সেম আমারটা। আমারটা তো অনেক, আমি বানানোর আগে থেকে ড্রেসটা হিট আপু। এই ড্রেসটা এত পরিমাণ সবাই পছন্দ করে, যতবারই আনা হয় ততবারই এটা শেষ হয়ে যায়। এটার জাস্ট দামানটা দেখেন এত সুন্দর এটার দামান, এন্ড এই ড্রেসটা দেখলে পছন্দ হবে না এরকম আপুদেরকে খুঁজে পাই। এটা হচ্ছে স্লিভ, যে আমি স্লিভের মধ্যে জাস্ট নর্মাল একটা লেস দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেইনি। এবং গলাটা আমি একদম সিম্পল করে একটা জাস্ট গলার ডিজাইনটা দিয়েছি, আর চারিদিকেও আমি এরকম সুন্দর করে পাইপিং, দেখলে মনে হচ্ছে পাইপিং, বাট এটা হচ্ছে লেস। তো আপনার এরকম সিম্পল জাস্ট নর্মাল একটা গলা দিয়ে বানাতে পারেন, এটা খুব দারুণ লাগবে। এবং হাতার মধ্যে এরকম সুন্দর করে এই যে স্লিভসের ডিজাইনটা দিতে পারেন। সো বিউটিফুল একটা কালার এটা চলে আসতেছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। তো এটা গাঢ় একটা পিচ সবুজ কালারের মধ্যে এটা হচ্ছে আপনার হাতার অংশটা যাচ্ছে। আপনি এই বর্ডারটা দিয়ে প্যান্টও দিতে পারবেন আপু, এই জমজমের বর্ডারটা এটা দিয়ে আপনি চাইলে প্যান্টও দিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নার জন্য ড্রেসটা আমার মূলত নেওয়া। এটার ওড়নাটা এত সুন্দর, ঠিক আছে, এত নাইস এটার ওড়নাটা। তো এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। জাস্ট জলদি জলদি আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে, সস্তা থ্রি পিসের পেজ। এবং আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের সস্তা থ্রি পিসের দুইটা ইউটিউব চ্যানেল, আমাদের এটা ইউটিউব চ্যানেলও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, তো মাত্র নয়শো পঞ্চাশ। আমি শুধু ভাইরাল ড্রেসগুলো এখন দেখাবো, ঠিক আছে। আচ্ছা বিপা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? অসম্ভব সুন্দর। এটা দেখেন আরেকটা একদম জলপাই একটা কালার, তার সাথে গ্রিন কালার। এটাও কিন্তু অনেক সফট কাপড় এবং খুবই ভালো ফ্যাব্রিক্স আপু, হাতে ধরে চেক করবেন আপু, আমার কথা বিশ্বাস করার দরকার নাই। মানে এখন বেশিরভাগ হচ্ছে মিক্সড কাপড়ের সাতশো আটশো টাকায় জমজম পাওয়া যায়, ওটা চাইলে আমরাও সেল করতে পারবো, বাট আমরা কোয়ালিটি আগে চিন্তা করি। হ্যাঁ আপনি বলতে পারবেন যে হ্যাঁ আপনারটা কেন সাড়ে নয়শো টাকা, আমরা এক হাজার করেও সেল করতে পারি এগুলো। আমাদেরটা হচ্ছে অরিজিনাল, সরাসরি ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো আনি আপু, ঠিক আছে। প্যান্টের কাপড় দেখেন, এবং এই জন্য আমাদেরটা এক হাজার সেল করলেও আপুরা কিনবে, কারণ তারা জানে যে আমাদের ড্রেসের আসলে কিরকম। আপুরা বলে সবসময় তুমি এই কোয়ালিটিটা মেনটেন করবা। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র নয়শো পঞ্চাশ, প্রাইস নয়শো পঞ্চাশ। সো এটা দারুণ একটা ড্রেস, এটা রেখে দিলাম। দেন আরেকটা কালারে চলে, এটা আমি একটা বানাতে চাচ্ছি, এটা আমার এত পছন্দ হয়েছে। আমি সবসময় ডিপ কালার পরি, তো চিন্তা করলাম এই কালারটা একটু বানাই, পরলে ভীষণ সুন্দর লাগবে। কারণ আপু নুড কালার, আপু দেখেন নুডের সাথে এত সুন্দর একটা কালচে কালার, তার মধ্যে ফিরোজা, তার মধ্যে লেমন। তো এই ড্রেসের প্রত্যেকটা কালার অনেক সুন্দর এবং এটার ব্যাক পার্টটাও খুব ভালো লাগবে। মানে আপনি যখন এটা বানাবেন আপু, এটা পুরো আপনার পিঠের পুরো ডিজাইনটা এটা কাভার করবে, ঠিক আছে, পুরো ডিজাইনটা কাভার করবে। আর এই সাইডটা চলে যাবে এই সাইডে, সুতরাং আপনার এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক মিলা এই ড্রেসে বানানোর পর আরো বেশি সুন্দর লাগবে, যেহেতু ফ্রন্টে একটা ডিপ কালারের একটা শেড চলে আসছে। আর তার সাথে কিন্তু এটার ওড়নাটা দেখেন একদম জাস্ট ওয়াও, এটার ওড়নাটা ভীষণ সুন্দর। এবং এটা যখন আপনি ডিজাইন করে বানাবেন, জাস্ট নর্মালি আপনি লেস দিয়েও যদি বানাই ফেলেন, অসম্ভব সুন্দর লাগবে এটা। যে আপু আমি আছি আলহামদুলিল্লাহ আপু, অসম্ভব সুন্দর লাগবে। আমাদের নয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা প্রিমিয়াম আমরা একটা জমজম দিচ্ছি আপনাদেরকে। এন্ড ওড়নাটা দেখলে একদম মাথা নষ্ট একটা ডিজাইন, তাই না? আচ্ছা অনেক আজাদ আপু কেমন আছেন আপু? আবার হাজির হয়ে গেলাম, অনেক ধন্যবাদ আপু আমাদের পেজে জয়েন করার জন্য। আমি আসলে দুই ভাগে করতেছি, কারণ আমাদের এত প্রোডাক্ট আপু সবাই তালগোল পাকায় যায় আপু, কখন কোনটা দেখাচ্ছ কিছু বুঝতে পারি না। আমি চিন্তা করতেছি যে সিলেক্টিভ প্রোডাক্টগুলো যেগুলো আমাদের পেজের, যেরকম ভিআইপি প্যাটেল, জমজম, কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে আলাদা করে লাইভ করে দিব, তাহলে আপনারা অর্ডার করতে সুবিধা হবে। এটা দেখেন ওয়াও, তো যেগুলো যেগুলো আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে এগুলো নিয়ে আমরা এখন কাজ করব, ঠিক আছে? অনেক ড্রেস দেখানো হয়, তো অনেক ড্রেস অ্যাভারেজ আমরা পার ডে দুইশো প্লাস নতুন ড্রেস দেখাই। সো এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম একটু আলাদা আলাদা করে আপুদের জন্য একটু ভাগ ভাগ করে লাইভটা করে দিই। তো এটা কার চাই বনে, একদম সুতির পাতলা কাপড় দেখতেই পাচ্ছেন। যারা খুব সফট সুতির গরমের মধ্যে কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা বল প্রিন্টটা নিয়ে নিন, কারণ ওড়নাটা দেখেন কি পরিমাণ পাতলা, অনেক সুন্দর পিওর সুতির কাপড়। সুতির কাপড়গুলো হয় কি আপু, এগুলো হচ্ছে কালার ডিসকালার হয় না। আমি যেটা পরেছি আমি এটা ওয়াশ করব, আশা করছি এটা কালার যাবে না, ঠিক আছে? আমারও অনেক আচ্ছা ভালো লাগছে। আচ্ছা, তো এটার আরেকটা কালার, এটা নতুন আসছে, এটা কালার হচ্ছে পেস্ট কালার। ভালো কথা, আমার ফোনে হয়তো বা এই কালারটা একটু ডিপ লাগতে পারে, আমি বলে রাখলাম এটা সত্যিই ডিপ পেস্ট কালার, বাট এটা একটু ডিপ লাগতে পারে, যেহেতু ফোনের লাইটের জন্য একটু কালারগুলো ব্রাইট লাগতে পারে। রোশন আপু welcome, সবাই আবার জয়েন করে ফেলছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে ব্যাগটা যাচ্ছে এবং এটা হলো আপনার হাতার কাপড়টা। তো মারাত্মক সুন্দর একটা ড্রেস, মারাত্মক সুন্দর। তো এন্ড এটার ওড়নাটাও অনেক সুন্দর। আমি বল প্রিন্টের ব্ল্যাকটা বানাতে চাচ্ছি, বল প্রিন্টের ব্ল্যাকটা অনেক সুন্দর, ওটা আমি এখন লাইভে দিলাম না যেহেতু অনেকগুলো হয়ে যাবে, এই জন্য একটু মানে আমি এটার কিন্তু ব্ল্যাক কালারও আছে আমার কাছে, ঠিক আছে? আপনারা চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন, পেস্ট কালার হবে, মিষ্টি কালার হবে এবং হচ্ছে ব্ল্যাক কালার হবে। তো কালারটা দেখেন দারুণ, নিয়ে নিবেন, খুবই সুন্দর সবগুলো। এবং পিওর সুতির কাপড় আপু, প্রত্যেকটা সুতির কাপড় নয়শো পঞ্চাশ। এবং এখন যেটা দেখাবো এইটা আমি আশাও করি নাই যে এই ড্রেসটা এত পরিমাণ ইনবক্স আসবে, কারণ কি আপু এটা হচ্ছে বিনয়ের একটা ক্যাটালগের ড্রেসের সেম টু সেম। কেমন আছেন মায়া আপু? আসলে কি আপুদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে আবার জয়েন করার জন্য। এন্ড এটার কালার দেখেন কি সুন্দর, একটা টরে ডিপ ব্লু কালার, তার মধ্যে এরকম সুন্দর একটা হালকা কালারের ফ্লাওয়ার দেওয়া আছে। দেখেন গলার ডিজাইনটা দেখলে মনে হচ্ছে আপু এমব্রয়ডারি করা, এটা আসলেই সুন্দর লাগছে এই ড্রেসটা। আমার যে এত পরিমাণ আপু তোমার আপু এই জমজমের লাল কালার আছে কোনটা আপু? না রে আপু বল প্রিন্টের লাল না, আমি বলবো লাল বানাইতে, মানে কালো আসছে, মিষ্টি আসছে, পার্পল আসছে, আর কি কি কালার আসছে, আসছে কয়েকটা কালার, কিন্তু রেডটা এখনো আসে। আমি রেডটার কথা বলবো আর একটা মেহেদি নুট কালারের কথা বলবো, এই কয়েকটা কালার আমি কথা বলবো। এটা হচ্ছে স্টেপ স্টেপ করা আছে, এটার কালারটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপু হাতার কাপড়টা, এই যে দেখেন হাতার কাপড়টা চলে যাচ্ছে। তো এত সুন্দর একটা ডিজাইন, এত নাইস একটা ডিজাইন, এটা না নিলেই নয়, মানে এটা না নিলে লস হয়ে যাবে, মানে এরকম একটা ব্যাপার স্যাপার। এটার যে দোপাট্টা পুরো ফ্লাওয়ার করা আপু, এটা যদি ডিজাইন করে বানাই আমরা, এটা আপনি স্কুলে যাচ্ছেন পরে চলে যান, ডক্টরের কাছে যাচ্ছেন পরে চলে যান। এখন কিন্তু আমি দেখি বেশিরভাগ জমজম পরে সবাই বাইরে চলে যাচ্ছে। ইভেন আমিও সেদিন ফাইন কটন পরে হসপিটালে চলে গেছি। হ্যাঁ, যেহেতু গরম পড়তেছে একটু আরামে, হসপিটালে এসি থাকলেও আপু মানে রাস্তাঘাটে আপু এত গরম বাইরে, তো আপনাকে তো একদম জমজমের মতো কটন কাপড় পরেই যেতে হবে। তা আমি অলরেডি এরকম কাপড় পরে বাইরে চলে যাই। তো এটার কালারটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ করে দিচ্ছি অরিজিনালটা। এটার কালারটা অনেক, এটাও একটা আপু আমাকে রাখতে বলছে এই ড্রেসটা।
তোমার সঙ্গে চলে এলাম, thank you so much আপু, আমি আপনাদের জন্যই তো এত কষ্ট করতেছি। ঠিক আছে, এটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা ফুয়েল প্রিন্টার, হ্যাঁ আপু এই জন্য এই ড্রেসটা বেশি অর্ডার আসতেছে। আমি তো ভাবছি এটা বেশি একটা সেল হবে না, বাট এটা এত পরিমাণ ইনবক্স আসছে, আজকেও হচ্ছে অনেকগুলো আপুরা ইনবক্স করছে। তো আমি অনেক জমজম নামছে আপু, কিন্তু আমার একটু একটু সিক লাগতেছিল, আমার তো অনেক প্রেশার যাচ্ছে। আমাদের কটন ডিসকাউন্ট দিয়েছি, প্রচুর অর্ডার আসতেছে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো সবকিছু মিলে এত পরিমাণ ইনবক্স আসছে, আমরা একদম দিশেহারা। তার মধ্যে আমাদের নতুন প্রোডাক্ট নামতেছে, বস্তা বস্তা নিচের অফিস রুমে একেবারে লোড দিয়ে রাখতেছে, আমি ভিডিও করার টাইম পাইনি। একটু আগে জমজম আসছে, আমি জাস্ট লাইভেই চলে আসছি সরাসরি, আমি ভিডিও করতে পারি না। এত সুন্দর এটা, এত সুন্দর, মারাত্মক। হ্যাঁ, নিচের একটা রুম শুধু আপনাদের ভিআইপি প্যাটার্ন লোড দেওয়া থাকবে। জমজম হিউজ পরিমাণ কাতান আসছে, ও তারপর হচ্ছে মালহার আসছে, প্রচুর ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এটা হচ্ছে ফোর ফোর, প্রাইস হচ্ছে অনলি আপনার প্রাইস হচ্ছে অনলি আপনার এটা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট আমরা খুব সুন্দর একটা ড্রেস, কেমন আছেন আপু? নাজমুন আপু। আচ্ছা এটা আমি একটু দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, এটা কিন্তু আনলেই শেষ। এটাও অনেক অর্ডার আসতেছে আপু, এই ড্রেসটাও অনেক অর্ডার আসতেছে, সত্যি সত্যি এই ড্রেসটাও অনেক অর্ডার আসতেছে। আর এটার কালারটা খুব সোভার একটা কালার, খুব সিম্পল সোভার একটা কালার। এটা দেখতে কিছুটা পাকিস্তানি যেই লন কটন গুলো থাকে ওরকম। আমি বহু আগে, আমি যখন বিজনেস শুরু করি নাই, তার আগেও হচ্ছে আমি এরকম যখন প্রথম পাকিস্তানি লন কটন নামলো, ঠিক আছে, পিওর ওড়না বা সুতি ওড়না, তখন আমি প্রথম এই ধরনের একটা লনের ড্রেস নিয়েছি ফার্স্ট টাইম। তো আমি ভাবছি যে পরলে মনে হয় ভালো লাগবে না, বিলিভ মি, পরার পর এত সুন্দর লাগে এই ডিজিটাল প্রিন্টের লনগুলো, অনেক অনেক সুন্দর লাগছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে এটার যে কালার কন্ট্রাস্ট খুব সুন্দর আপু, খুবই খুবই সুন্দর। এটাও হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসার জন্য, জয়েন করার জন্য আমার নেক্সট লাইভে। দেখেন এটা অনেক সুন্দর। আমি এখন থেকে শর্ট শর্ট করলে আপনাদেরকে লাইভ করে দিব। শর্ট লাইভ গুলো দেখে দেখে আপনারা জাস্ট ইনবক্স করে ফেলবেন যে আপু অনেক ড্রেস তো আমরা একটু ধাপে ধাপে দেখালে আপনাদের জন্য একটু সুবিধা হবে অর্ডার প্লেস করতে। তো আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে, আপনারা আমাদের পেজে লাইভটা দেখবেন এবং অর্ডার করবেন। আমি একটু আগেও নতুন অনেকগুলো ড্রেস ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজে অবশ্যই আপনারা, এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, রাইট, এটা আরো বেশি অর্ডার আসতেছে, এটা অনেক অর্ডার আসতেছে এই ড্রেসটা। এটার ওড়নাটা এত সুন্দর আপু, আমি কিন্তু এটা ভালো মতো লাইভে বলিও নাই। এটা দেখানোর সাথে সাথে আপু শুধু সবাই মনে করেন দুইটা তিনটা চারটা পাঁচটা করে অর্ডার দিচ্ছে, এটা তার মধ্যে থাকতেছে। প্রত্যেকটা পার্সেলের মধ্যে জমজমের মধ্যে এই ড্রেসটা মাস্ট। হ্যাঁ এই ড্রেসটা মাস্ট, এটা অনেক আপুরা ইনবক্স করছে। আলহামদুলিল্লাহ আমাদের একটা সুপার ডুপার সেলিং প্রোডাক্ট হচ্ছে এটা। এন্ড এটার সোভার কালার খুব সিম্পল। এটা আসলে যারা লাইট বেস পছন্দ করেন, সিম্পল পছন্দ করেন, তারা তারা এটা কনফার্ম নিয়ে ফেলবে। এটা অনেক দারুণ।
আচ্ছা, এবার একটু ডিপ কালার দেখাই না, একটু হালকা দেখাই, এবার ডিপ কালার দেখাই। আমাদের মতো যারা ডিপ কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা জলপাইয়ের সাথে হচ্ছে সুন্দর একটা মাজেন্টা করে, এটার কিন্তু কালার আসছে আজকে। আপনারা এটা আজকে তিনটা কালার পাবেন, এই ড্রেসটার তিনটা কালার পাবেন। এটার দামানটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আমাদের অনেক আপুরা নিয়েছে, কাজী আপু রিসেন্টলি নিয়েছে, খুব ভালো রিভিউ দিছে যে আপু কাপড়টা অনেক ভালো, অসাধারণ একটা ড্রেস। তো আমরা এটার এখন তিনটা কালার দেখবো। এটা হচ্ছে ফার্স্ট কালার, এটার কালার হচ্ছে মাজেন্টা এবং ডার্ক জলপাই কালার, তার সাথে আমরা সুন্দর একটা রানী মাজেন্টা কালারের আমরা সালোয়ার পাচ্ছি। তো এটার কালারটা অনেক অনেক সুন্দর, এটা যাদের ভালো লাগবে জাস্ট সিম্পলের মধ্যে এই ড্রেসটা নিয়ে নিবেন। এটা আসলেই একটা ভাইরাল প্রোডাক্ট, এটা এত পরিমাণ, এটা এটা আমাদের প্রচুর ইনবক্স আসে, এটা ঈদের আগের থেকে আমরা সেল করতেছি, রোজার ঈদ থেকে কন্টিনিউ এটা সেল করতেছি, এখনো পর্যন্ত এটা মানে অর্ডার এত পরিমাণ আসে এটার যে এটার কথা আমি কি বলবো। আমি এই জন্য বললাম সব সুপার ডুপার ড্রেস নিয়ে এখন লাইভ হবে। এই যে সেলফ প্রিন্ট করা থাকবে এটার মধ্যে, নয়শো পঞ্চাশ টাকা। এবার দেখেন এটার কালার দেখেন, হ্যাঁ একটু আপনারা যারা ডার্ক নেভি ব্লু, তার সাথে হচ্ছে এই যে ডার্ক একটা কচুর কলাপাতা একটা কালার থাকে না, মানে একদম চা পাতা কালার বলতে পারেন বা ডার্ক গ্রিন বলতে পারেন, ওইরকম একটা কালার, তার সাথে হচ্ছে নেভি ব্লু। আপু ডিজাইনটা এত নাইস আপু এই ড্রেসটার, মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্যাকটাও দেখেন দারুণ, প্রিন্ট আপ চলে যাচ্ছে, এটা হাতাটাও খুব চমৎকার। এটা ডিজাইন করে বানালে অনেক সুন্দর লাগবে, এই কালারটা অনেক সুন্দর লাগবে। যারা সোবার কালার চাচ্ছেন যে আমি তো ম্যাজেন্টা জলপাই পরবো না বা জলপাই পরি বাট ম্যাজেন্টার জন্য পরতে পারবো, তারা হচ্ছে অপোজিটে এই কালারটা নিয়ে নেবেন। মাত্র প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, এটা অপোজিট হিসেবে নিতে পারেন। ডার্ক হচ্ছে গ্রিন, তার মধ্যে ডার্ক ব্লু, এটা দুইটা কালার কিন্তু কালচে কালার একদম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এখন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর, এটা হচ্ছে নুড অ্যাশ বা হচ্ছে নুড বেস বলতে পারেন, তার সাথে হচ্ছে পিত গ্রিন কালার। মাশাআল্লাহ এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর এটার কালার, সেলফ প্রিন্ট দেখেন, মানে এগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে আপু, মানে আমি কি বলবো এত নাইস কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর, কোনটা রেখে কোনটা বাদ দিব বলেন। আমার মনে হচ্ছে আমি একটা নোট বেস বানাই ফেলি আপু, এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা দেখেন জাস্ট মাশাআল্লাহ, এটার ওড়নাটাও ভীষণ সুন্দর, এই যে প্যান্টের কাপড়গুলা খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, নোট বেজেরটাও দারুণ লাগতেছে, তিনোটা কালারই সুন্দর, মানে যার যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটাও হচ্ছে অনলি অনলি নয়শো পঞ্চাশ করে জাস্ট, মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস। আচ্ছা এবার আরেকটা ভাইরাল ড্রেস দেখাই আপনাদেরকে, হ্যাঁ মানে আজকে যা দেখাবো সবই সুপার ডুপার। এটা দেখেন, এটা ডিজাইন দেখেন এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন আপু, আমরা সাতশো আটশো টাকায় চাইলে দিতে পারবো, কিন্তু আপনারাই পরে বলবেন যে আপু তোমার এটা করা উচিত হয় না, তুমি এত লো কোয়ালিটি কেমনে সেল করলা বলো, এটা কি হইলো বলেন। আসলে আমার আপুরা হচ্ছে গিয়ে মানে রেগুলার কেনাকাটা করে আমার থেকে, তো আমি তো জানি তাদের আসলে মেন্টালিটিটা কিরকম, তারা কি ধরনের প্রোডাক্ট চাই। তো আমরা ওই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো কাপড় আনার জন্য। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। এটা সবসময় কেমন আছে? এটা অনেক সুন্দর। আমরা সবসময় চেষ্টা করি ভালো কাপড়টা দেওয়ার জন্য, কারণ আমাদের এখানে প্রাইস নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার কথা হচ্ছে আপু একটা জমজমের ড্রেস নিব, টেলারের কাছে দিব, বানাবো, এটার আবার লেস দিতে হয়, এটার ডেলিভারি চার্জ দিতে হয়, এত কিছু দেওয়ার পর একটা ড্রেস নিয়ে যদি কাপড় ভালো না হয় তাহলে সব চেষ্টা বৃথা। হ্যাঁ, আপনার ডেলিভারি নেওয়ার টাকাটাও লস, লেস কিনলে টেলারের বিলের সবকিছু লস। এই জন্য ভালো কাপড় নিতে হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কাপড় ভালো হইলে কিছুদিন পরতে পারলেও টাকা উসুল। হ্যাঁ, এখন আমি কয়েকটা বুটিক্স দেখাবো আপনাদেরকে, আমাদের ভাইরাল বুটিক্স কয়েকটা দেখাবো। আজকে একটা ব্ল্যাক ডায়মন্ড বুটিক্স দেখাবো, যারা আমাদের ফার্স্ট লাইভে আসতে পারেন নাই তাদের জন্য। এটা হচ্ছে পুরোটাই আপনার এমব্রয়ডারি করা, সবাই জানে এটা সুতির মধ্যে পাতলা সুতির কাপড়। এটার দামানটাও সুন্দর করে এরকম এমব্রয়ডারি করা, চেন সেলাই করা, সুতার কাজ। এগুলো কিন্তু সুতির কাপড়, পাতলা সুতির কাপড় আমাদের এই বুটিক্সটা। এবং এটা আমাদের স্টকে আসছে রিসেন্টলি, অল্প কিছু আসছে, এটা আমরা কিছুদিন পর আরো রিস্টক করব। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা পিওর সুতির মধ্যে পাচ্ছি। তো এই ড্রেসটার নাম হচ্ছে একদম কি বলবো, এটাও ব্ল্যাক ডায়মন্ড একটা ড্রেস। তো ব্ল্যাক বুটিক্সটা যার ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটার আসলে কি মানে এটার ওড়নার জন্য এবং এটার যে ডিজাইনটার জন্য এই ড্রেসটা সবাই খুব পছন্দ করে। আর যেহেতু অনেক গরম পড়ছে, কটন কাপড় দরকার, তো আপনারা এটা অবশ্যই নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আমরা এটা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে। ওইটা হচ্ছে জামাটা, আচ্ছা ওইটা জামা। হ্যাঁ, এখন আমি আরেকটা ড্রেস দেখাবো যেটা আমার পরাটা। আমি তো এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, দেখেন এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, পুরোটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের। জাস্ট দেখেন দামানটা দেখেন, এটা ফ্রন্টের কাজ দেখেন, এটা অনেক সুন্দর। আমার এই ড্রেসটা কতবার যে রিস্টক করেছি, হ্যাঁ কতবার যেটা রিস্টক করেছি তার হিসাব নাই। দেখেন অনেক সুন্দর এটা। এটা হচ্ছে আপনার সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারিটা করা, কতবার যেটা রিস্টক করেছি তার হিসাব নাই। এন্ড এটা যে কতদিন আমি আরো রিস্টক করব এবং সেল করব তার কিন্তু কোনো হিসাব নাই। জাস্ট হচ্ছে জলদি জলদি নিবেন। আমার এই ড্রেসটা অনেক আপুরা রিসেন্টলি খুব অর্ডার করতেছে, আমি দিতে পারতেছি না মন মতো সবাইকে, কারণ প্রোডাক্টে একটু ঘাটতি আছে। দেখেন এটা হচ্ছে লেসটা থাকবে, এটা বানালে যে কি পরিমাণ সুন্দর। এন্ড আমি বানিয়েছি আপু, আমার কষ রঙও যায় নাই, হালকা একটু রং গিয়েছে, হালকা ধোয়ার পরে যে একটা মানে খুব লাইট একটা কালার যায় না, বের হয় না ওরকম একটা কালার, বাট এটা দিয়ে ওরকম কোনো কালার যায় নাই। এটা হচ্ছে এগারোশো টাকা অনলি।
এটা অনেকে কপি সেল করার চেষ্টা করবে, বানায় ফেলছে অলরেডি। এটা হচ্ছে অনলি এগারোশো, বাট এই কাপড়টার সাথে কম্পেয়ার করে পারবে না, এইটার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট এবং এটা colour guarantee, hundred percent colour guarantee. Price হচ্ছে অনলি এগারোশো টাকা। এবং লাস্ট আরেকটা দেখাবো, এটাও আমার খুব ফেভারিট, এটাও আমি বানিয়েছি। এই ড্রেসটা আমি অলরেডি পরে লাইভ করেছি, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা আমরা যদি আরো কিনে রাখতাম আপু, এই ড্রেসটা আরো সেল করতে পারতাম, এটা অনেক সুন্দর। বাট এই ড্রেসটা আমার কাছে নাই, আমি প্রায় এক হাজার দুই হাজার পিস এটা আমি সেল করে ফেলছি, মিনিমাম এক হাজার দুই হাজার পিস মিনিমাম সেল করেছি। তো তারপরও এই ড্রেসটা এত পরিমাণ আপুরা পছন্দ করে বলার মতো না। এটাও হচ্ছে এগারোশো টাকা আপু। আচ্ছা, এটাও হচ্ছে এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার দোপাট্টা যাচ্ছে। তো অ্যাড্রেস এবং ফোন নাম্বারে এটা অর্ডার করে ফেলতো। খুব ভালো কাপড়, সুতির মধ্যে এবং পরলে খুব ভালো লাগে ড্রেসটা, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র এগারোশো টাকা। আচ্ছা, আমি এখন একটা ব্ল্যাক ডায়মন্ডের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিওরের দোপাট্টা, যদি এটা কারো লাগে নিয়ে নিয়ে। এটা একটু আগে আমি লাইভে দেখিয়েছি, তারপর আবার একটু দেখাবো কারণ অনেক আপুরা হচ্ছে পরে আসছে। এই যেটা হচ্ছে পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা ড্রেসটা, জাস্ট দেখেন খুব চমৎকার একটা লনের উপরে করা আছে ড্রেসটা। এটা অনলি আপনার কত দিচ্ছি, ষোলোশো পঞ্চাশ। আমি মনে হয় সবচেয়ে কমে দিচ্ছি, কারণ এই ড্রেসটা আসলে এই প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ এটার মধ্যে ওনার এটা এই ধরনের ড্রেস আপু আমরা আগেও সেল করেছি, এই ধরনের ড্রেস আগেও সেল করেছি সতেরোশো আঠারোশো টাকার কমে আমরা কিনে এনে সেল করতেই পারিনি, এটা প্রাইস এরকম। তো এবার আমরা এই ড্রেসটা অনেক কমে দিতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে পুরোটা আপনার এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে ড্রেসটা, দেখেন জাস্ট ফ্রি সাইজের মধ্যে হিউজ কাপড় থাকবে ড্রেসে। সাইড এটা বর্ডার চলে যাচ্ছে, পুরোটা এরকম ছেটানো ছেটানো এমব্রয়ডারি করা, অল ওভার ড্রেসের মধ্যে ছেটানো এমব্রয়ডারি থাকবে। তো এটা আমাদের পিওরের ওনার একটা ড্রেস, এটা আমি নিয়েছি, অনেক সুন্দর। হ্যাঁ, এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা ড্রেস, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা যদি কারো লাগে জাস্ট ইনবক্স করে ফেলবেন। এবং এটার যে দোপাট্টা দেখেন, ওয়াও, এটা এত সুন্দর একটা ড্রেস এবং এটা কাটওয়ার্কটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, একদম পিওর সিকোয়েন্স এমব্রয়ডারি করে। এখন এখন না, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। পিওরের ওনার এই ব্ল্যাক ডায়মন্ড ড্রেসটা যারা নিতে চাচ্ছেন জাস্ট ইনবক্স করবেন, ভালো করে শুনে অর্ডার দেবে। এটা কিন্তু পিওর ওড়না, পিওর ব্যাম্বার শিফন, এটা কিন্তু পিওর ব্যাম্বার শিফন, কটন না কিন্তু। ড্রেসটা কটনের মধ্যে হবে, সালোয়ার কটনের মধ্যে হবে এবং ওড়নাটা হচ্ছে ব্যাম্বার শিফনের মধ্যে হবে। তো এটা প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি আপনার কত দিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সবচাইতে কম দামে দিচ্ছি। সবাই ঝটপট করে ইনবক্স করে ফেলবেন।